নোয়াখালীতে ৪ মাসের শিশু সন্তান সহ মাইনুর আক্তার নামে ২০ বছর বয়সী এক গৃহবধূ নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছে। পরিবারের অভিযোগ, গত ২৯শে জুন রোববার নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্ডারচর ইউনিয়নের পশ্চিম মাইজচরা গ্রামে তার শ্বশুর বাড়ি থেকে মাইনুর ও তার ১৪ মাস বয়সী পুত্র সন্তান হঠাৎ নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হওয়ার সময় তার পরনে লাল ও হলুদ রঙের শাড়ি ছিল। বহু খোঁজাখুঁজির পরও এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। এ ঘটনায় নিখোঁজ মাইনুর আক্তারের পরিবার নোয়াখালী সুধারাম মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, মাইনুর আক্তার একজন শান্ত স্বভাবের গৃহবধূ ছিলেন। তার নিখোঁজ হওয়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেউ তাদের সন্ধান পেয়ে থাকলে সংশ্লিষ্ট থানা বা পরিবারকে জানানোর অনুরোধ জানিয়েছেন মাইনুরের পরিবার।
আমি অনেক জায়গাত খোঁজাখুঁজি করছি, হেরাও খোঁজাখুঁজি করছে, দোনো পক্ষের এক পক্ষ আমরা পাইতেছি না।
আমার বোন বিগত এই ১ মাস ৬ দিন আগে, ৬ দিনে বা ৭ দিন আগে ওনার স্বামীর বাড়ি থেকে নিখোঁজ। এখন আমরা আজকে এতদিন পর্যন্ত খোঁজার পরে আমরা থানাতে গেলাম। গেলার পরে আমরা জিটি টিটি করলাম, থানাতে সব কিছু হয়েছে। এখন আমরা আজকে থানা থেকে আমাদেরকে ৭ দিন সময় দেওয়া হয়েছে। আমরা আজকে এখনও খুঁজতেছি, এখনও তার কোনো সন্ধান মেলে নাই।
আজকে প্রায় ১ মাস ৬ থেকে ৭ দিন। এখন ধরেন দোনো পার্টি বিপদ, দোনো পার্টি কি ঝগড়া খোঁজাখুঁজি করতেছে, ঝগড়া বিবাদ হইতেছে। তো দোনো পার্টি থানাতে জিটি করছে। জিটি করার পরে এখন পর্যন্ত কোনো খোঁজ খবর কোনো কিছু পাওয়া যায় না। জিটি করার পরে আমার ফুফাতো ভাইরে পুলিশ ধরে নিয়ে যায়। তারপর আমরা রাত্রে আবার দোনোজনকে কি আটক করে, ওর স্বামীরে এবং কি মেয়ের বাইরে দোনোজনকে পুলিশ আটক করে। আটক করার পরে আমরা এখান থেকে দুজনকে সারাই নিয়ে আসি এবং কি থানার লাইনে আমরা এক সপ্তাহ সময় নিছি যে এক সপ্তাহের ভিতরে আমরা দোনো পার্টি খোঁজাখুঁজি করে দেখি, যদি কোথাও পাই তাহলে আমরা তো পাইলে তো পাইছি, যদি না পাই তারপর আমরা আবার আইনের মাধ্যমে যেতে হবে। কেউ যদি সন্ধান পেয়ে থাকেন, আমি এতটুকু চাই যে তার ছেলে একটা কোলের বাচ্চা আছে, ওই বাচ্চা সহকারে ওই মহিলাটাকে আমরা সুস্থভাবে ফিরে পেতে চাই।
অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, স্বামীর আত্মীয় স্বজনের বাড়ি এবং মেয়ের আত্মীয় স্বজনের বাড়ি অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, তার কোনো সন্ধান এখন পর্যন্ত পাওয়া যায়নি। ইতিমধ্যে একটা থানাতে জিডি করা হয়েছে, মানে ওনার সন্ধান চাই। এ প্রেক্ষিতে মেয়ের ভাই এবং মাইনুরের স্বামীকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু তাদের সন্দেহমূলক, কিন্তু তাদের থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। এক সপ্তাহ সময় নেওয়া হয়েছে তাদের আইনগতভাবে তাদেরকে হাজির করার জন্য। কিন্তু এক সপ্তাহ পরিপ্রেক্ষিতে আমরা আত্মীয় স্বজন বা খোঁজাখুঁজি পরে এখনও কোনো সন্ধান পাইনি। এখন আমরা সাংবাদিকের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আমরা এই মাইনুর আক্তার এবং তার 14 মাসের শিশুকে যে যেখান থেকে এই চ্যানেলটা বা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে যদি পেয়ে থাকেন, তাকে উপযুক্ত সম্মান করা হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের আহ্বান থাকবে এলাকাবাসীর পক্ষ থেকে, ওনারা সর্বোচ্চ সহযোগিতা করে এই মাইনুর আক্তার এবং তার ছেলেকে আমরা যেন সন্ধান পাই, তাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা কামনা করছি এলাকাবাসীর পক্ষ থেকে।
নিখোঁজ হওয়া মাইনুর আক্তার বয়স ২০ বছর এবং তার সন্তান বয়স তার ১৪ মাস। এরা আমাদের প্রতিবেশী জনাব মোহাম্মদ সবুজের স্ত্রী। গত ২৯/৬/২০২৫ এই তারিখে তারা তার স্বামীর বাড়ি থেকে হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পরে তারা উভয় পক্ষ আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করে, খোঁজখবর নেয়। নেওয়ার পরে আমাদের সুধারাম থানাতে একটি জিডি করা হয়। জিডির প্রেক্ষিতে মোহাম্মদ সবুজকে এবং তার সম্বন্ধী মোহাম্মদ আনোয়ারকে প্রশাসন তথ্য নেওয়ার জন্য তাদেরকে থানায় নিয়ে যায়। এরপরে প্রশাসন তাদেরকে এক সপ্তাহ সময় দেয়। এক সপ্তাহ সময়ের ভিতরে যেন তাকে খুঁজে বের করা হয় মাইনুর এবং তার সন্তান কোথায় আছে। এ পর্যন্ত তাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই সবার জায়গা থেকে অনেক খোঁজাখুঁজি করেছে। তো আমরা আজকে সাংবাদিক সাহেবের মাধ্যমে পুরো দেশবাসীকে এটাই জানাতে চাই, মেয়েটা একবারে সহজ সরল, সেও মোবাইল ব্যবহার করে না, তার স্বামীও মোবাইল ব্যবহার করে না। কিন্তু আমরা আমাদের এই ভিডিওর মধ্যে ওই মেয়ে এবং তার বাচ্চার ছবি দিয়ে দিব। পুরো দেশবাসীর কাছে আমাদের আবেদন থাকবে, যেহেতু মেয়েটা একটু সহজ সরল, মোবাইল ব্যবহার করে না, যদি আপনারা দেশবাসী তাদেরকে কেউ কোথাও দেখে থাকেন, আমাদেরকে কোনো সন্ধান দিতে পারেন অথবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কোনো সন্ধান দিতে পারেন, অবশ্যই আমরা তাদেরকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করব। আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা আবেদন করব। আজকে প্রায় ১ মাস ১০ দিন হয়ে গেছে, তার আত্মীয় স্বজন তাদের সাধ্যমতো খোঁজাখুঁজি করেছে। মেয়ের পক্ষ মনে করছে হয়তো ছেলেরা কোথাও পাঠাই দিছে বা কোনো সমস্যা হয়েছে কিনা। ছেলের পক্ষ মনে করছে মেয়ের আত্মীয় স্বজন কারো বাড়িতে হয়তো কোথাও স্বামীর সাথে রাগ অভিমান করে কোথাও সে আত্মগোপনে আছে। আমরা অনেক খোঁজাখুঁজির পরে এতটুকু নিশ্চিত হয়েছি, স্বামীর বাড়িতে অথবা স্বামীর আত্মীয় স্বজনের কাছে অথবা তার বাবার বাড়িতে বা বাবার ফ্যামিলির আত্মীয় স্বজন কোথাও তাকে আমরা এই পর্যন্ত পাই নাই। এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সহ এই মেয়ে এবং তার বাচ্চাকে উদ্ধার কাজে তাদের সন্ধানের জন্য যথাযথ পদক্ষেপ নেবেন।
যোগাযোগ করার নাম্বার 01871360012 অথবা 01872133112 অথবা 01881944260।